হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগেই তোমাদের এসএসসি 2025-এর ফিজিক্স তথা পদার্থবিজ্ঞান পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা। যারা আগে এখান থেকে অ্যান্সার দেখেছো তারা অনেকেই জানো কীভাবে অ্যান্সারগুলো পাবলিশ করা হয়। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলোও এখান থেকে দেখে নিতে পারবা। আমি সর্বদা যে কথা বলি, কোশ্চেন পাওয়ার পরপরই যারা নিজেদের ইচ্ছা মতো দাগিয়ে আপলোড করে সেখানে কিন্তু অধিকাংশ ভুল থাকে। তো এইখানে তোমাদের একটু লেট হলেও তোমরা সঠিক উত্তরগুলো দেখতে পারবা। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে। তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ SSC physics MCQ question solution 2025 all board. আমরা এখান থেকে নিচে চলে আসবো। নিচে আসার পরে প্রথমে কোশ্চেন পাওয়ার পরে আমরা এটা সলভ করতেছি। এরপরে এক এক করে নিচের এই ফাঁকা ঘরগুলোতে আপলোড করে দেওয়া হবে। ঢাকা, রাজশাহী, যশোর সবগুলো আপলোড করা হবে। তো অনেকেরই একটা অভিযোগ থাকে তোমরা আর কি কোশ্চেনগুলো ঘোলা দেখো। তো প্রথম অবস্থায় দেখো ঘোলা দেখাবে। তো আমাদের কি করতে হবে, সরাসরি এই উত্তরের উপর একটা টাচ করতে হবে। যদি কোনো অ্যাড শো করে ব্যাক করে আবার টাচ করতে হবে। তো যখনই টাচ করে দেবো সঙ্গে সঙ্গে কিন্তু এটা ফুল এইচডিতে ওপেন হয়ে যাবে এবং আমরা এটা দেখতে পারবো। তো তারপরে চাইলে আমরা এখান থেকে এই ক্রস আইকনে ক্লিক করে এটা কেটে দিতে পারবো। দেন আমরা এখান থেকে নিচের দিকে এসে অন্যান্য বোর্ডগুলোও দেখে নিতে পারবো। আর এখানে যে উত্তরগুলো দেওয়া হয় সেটা তোমরা আগের যে বোর্ডগুলো রয়েছে সেগুলো চেক করলে দেখতে পারবা। এই পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে সকল বোর্ডের অ্যান্সার রয়েছে, তোমরা জাস্ট এক এক করে এখান থেকে চেক করে নিতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম।